100% মিলিয়ন মারবো।
আর যদি না মারে?
মারবো, দর্শকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
তো ভাই, এই ভাইয়ের আশাটা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিন, সর্বোচ্চ।
এই যে ভাইয়ের অবস্থা দেখুন, তারপরেও দুইটা হাত নাই, আরেকটা হাত, দুইটা হাতের ভিতরে একটা হাতও নাই। আর আলহামদুলিল্লাহ আঙ্গর দুইটা হাত, দুইটা হাতই ঠিক আছে, তারপরেও আমরা আসতে পারি না, সময় পাই না। কিন্তু এই ভাই দেখেন, এই ভাই তারপরেও একমাত্র দিনের খাতিরে, নবীর ভালোবাসায়, আল্লাহকে খুশি করার জন্য ইসলামী আলোচনা এই জায়গায় হবে, কোরআন ও হাদিস সম্পর্কে, নবী সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, দিন সম্পর্কে আলোচনা হবে। সেই জন্য আজকে পবিত্র জুমার দিন, জুমার নামাজ পড়ে ভাই থাকতে পারে নাই, আজকে হয়তো বা আসলো, ইজতেমার কাজ করতেছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতেছেন, নিজে হাত নাই, কত কষ্ট করে বাসটা উঠায় হয়তো বা সহযোগিতা করলো, আপনারা অবশ্যই দেখলেন। সেই জন্য আপনাদেরকে ভাই একটা আশা করছে, ভিডিওটা মিলিয়ন ভিউজ চাইছে, বেশি চা নাই, 1 মিলিয়ন তো স্বাভাবিক, বহুত million million video আছে। এই একটা ভিডিও আপনারা শেয়ার করে মিলিয়ন বানাইলে আপনাদের অসুবিধাটাই কি? একজন মানুষের দ্বারা অন্য একজন মানুষের ভিতরে জজবা আসবে, মানে মনের ভিতরে ইচ্ছা আসবে যে উনি যদি একজন বিকলাঙ্গ মানুষ হয়ে যদি কাজ করতে পারে, আর আমার দুইটা হাত থাকার পরেও আমি কেন কাজ করতে পারবো না, এরকম একটা ইচ্ছা জাগবে নিশ্চয়। তো সেই জন্য ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করে দেবেন। 1 মিলিয়ন শেয়ার চাই, কি এর ভিউজ? ভিউজ তো কত মিলিয়ন হয় হোক, 1 মিলিয়ন শেয়ার চাই।
ইনশাআল্লাহ।
সারা
দর্শক এত 1 মিলিয়ন শেয়ার চাই।
সারা বিশ্ববাসীকে দেখায় দেন একজন বিকলাঙ্গ মানুষ একমাত্র কোরআন
আমার আশাটা আপনারা পূর্ণ করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
Hello guys, Facebook fan, আমার আশাটা পূর্ণ করে দিবেন।
দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। ইনার আশা, ইনি একজন বিকলাঙ্গ মানুষ হয়তো বা তথাপিও আইছিল, কাজ করলো, অবশ্যই আপনার ভিডিওতে দেখলেন। আর ইজতেমার অবশ্যই তারিখটা আর ইজতেমাটা কোন জায়গায় এটা তো বললাম না, এটা হলো দরং জেলা টাংনি চারিআলি ইজতেমা, দরং জেলা আসামে, দরং জেলা টাংনি চারিআলি ইজতেমা।
25, 26, 27 ডিসেম্বর।
25, 26, 27 ডিসেম্বর। এটা আসামে, সারা আসাম তো দূরের কথা, সারা পৃথিবীবাসী সকলে যাতে দেখতে পারে, মিলিয়ন শেয়ার মেরে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আপনাদের এই ইজতেমা থেকে অবশ্যই দোয়া করবো সারা বিশ্ববাসীর জন্য, সারা বিশ্ববাসীকে আল্লাহ যাতে ভালো রাখে, সুস্থ রাখে, সবাইকে যাতে সুন্দরভাবে থাকার মতো ব্যবস্থা আল্লাহ পাক করে।
আসসালামু আলাইকুম।
অবশ্যই এই জায়গায় দোয়ার জায়গা বা দোয়াই করা হবে ইনশাল্লাহ। বিভিন্ন উলামায়ে কেরাম, বুজুর্গ বান্দারা, আল্লাহর এই হক্কানি উলামায়ে কেরামরা আসবে, এখানে বিশ্ববাসীর জন্য দোয়া হবে। তো সবাই ভিডিওটা কিন্তু প্রচুর শেয়ার করে দেবেন। আর দোয়ার ভিডিওটাও অবশ্যই আপনাদেরকে 25 ডিসেম্বরে দিবার চেষ্টা করুন, এই 26 ডিসেম্বর, 27 ডিসেম্বর, না?
খুদা হাফেজ।